আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য পিওর খাদ্য কাতান শাড়ি কালেকশন নিয়ে, যেগুলা 6000 7000 টাকা রেঞ্জের পিওর খাদ্য কাতান শাড়িগুলা। আজকের ভিডিওটার মধ্যে আমরা প্রত্যেকটা শাড়ির অফার প্রাইসে দিব আপনাদেরকে মাত্র 3500 টাকা। অনলি 3500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এগুলো প্রত্যেকটা পাড়াচল কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এগুলো প্রিমিয়াম খাদ্য কাতান, যেগুলো 6000 7000 টাকার শাড়িগুলো এই মুহূর্তে মাত্র 3500 টাকায় থাকবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কম্বিনেশন। এটা ইয়েলোর সাথে রেড কম্বিনেশনে যে আঁচলের প্যানেল কপার জরি কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এগুলো পিওরের খাদ্য শাড়ি। যারা পিওরের খাদ্য কাতান শাড়ি পরতে চান আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। দেখেন কালার কম্বিনেশন ডিজাইনগুলো দেখেন, এটা পেস্ট গ্রিন টাইপের কালার, ব্লু কালারের কম্বিনেশন, আঁচল এবং পার হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন করা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন সিঁদুর লাল, কফি কালার, চকলেট কফি কালারের কম্বিনেশন করা আছে, খুবই চমৎকার। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন রেডের মধ্যে, এটা হচ্ছে চকলেট কফি কম্বাইন করা, চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন। পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে এটা পার্পল কম্বিনেশনটা খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভের সাথে গ্রিন কম্বিনেশন, বটল গ্রিন কালারের কম্বিনেশন করা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের সাথে বটল গ্রিন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের সাথে বটল গ্রিনের কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ি দেখেন ডিজাইনের খাদ্য, এগুলা চাইলে 4,500 5,000 টাকাও সেল করতে পারতাম, অফারে দিচ্ছি যাতে সবাই একটা খাদ্য শাড়ি পরতে পারেন। এগুলা পিওরের খাদ্য কাতান শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 3500 টাকা। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের সাথে রেডের কম্বিনেশন করা, এটা অফ হোয়াইট গোল্ডেনের সাথে রেড কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। এবং এটার কালারটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা, মাস্টার্ড ইয়েলো কালারের সাথে ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা আছে। আঁচলে টার্সেল থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলে টার্সেল থাকবে, অল ওভার বডিতে কাজ থাকবে, ব্লাউজের প্যানেল থাকবে। এটা পেস্ট কালারটা, পেস্টের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন করা। 3500 টাকায় দিচ্ছি আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। যেটার কালারটা দেখেন ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কম্বিনেশন, আঁচল এবং বডি সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারটা, এটা হচ্ছে অ্যাশ কালারটা, অ্যাশের সাথে পার্পল, এটা হচ্ছে অ্যাশের সাথে পার্পল কম্বিনেশন করা, খুব চমৎকার। দেখেন এই ম্যাজেন্ডা পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন, ম্যাজেন্ডা পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন করা, মাত্র 3500 টাকা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।